মহালয়ার দিন ঘটতে চলেছে ভয়ঙ্কর সূর্যগ্রহণ। তাই পারলে অবশ্যই নিজের কাছে রাখুন এই গাছের শিকড়। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি ও বাড়ির সমস্ত বাস্তু দোষ দূর হবে। অর্থ আগমনে নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে মা দুর্গার আশীর্বাদে। আপনার সংসার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে আশ্বিন মাসের অমাবস্যা। এই অমাবস্যা তিথিটি বছরের আর বারোটি অমাবস্যার থেকে একেবারেই আলাদা এবং এর গুরুত্ব অনেক। আশ্বিন মাসের অমাবস্যাকে বলা হয় মহালয়া। এই দিন মা দুর্গার চক্ষুদান করা হয়, পিতৃতর্পণ করে পিতৃপুরুষের আশীর্বাদ পাওয়া যায়। এই বিশেষ দিনে পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়। তাই মহালয়ার এই দিনটি অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং বিশেষ নিয়মবিধিপূর্বকই এই দিনটি পালন করা উচিত। তার উপর এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সর্বপ্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে এই মহালয়ার দিন। মহালয়ার দিন এই যে গ্রহণটি, এটি কিন্তু একটি বিরল সংযোগ বহন করছে। ব্যক্তি বিশেষে সকলেরই এই দিনটি অবশ্যই নিয়মবিধিপূর্বক পালন করা উচিত। গ্রহণের যা যা নিয়মবিধি রয়েছে সেগুলো অবশ্যই মেনে চলা উচিত। না মানলে সংসারে অমঙ্গলের ছায়া নেমে আসতে পারে। মহালয়ার এই দিনটিতে যদি আপনারা এই গাছের শিকড় ধারণ করতে পারেন তবে আপনাদের ভাগ্যের এক বিরাট পরিবর্তন ঘটা সম্ভব হবে। কারণ এই শিকড়টি ধারণ করার জন্য অমাবস্যা এবং সূর্যগ্রহণের এই যে বিরল সংযোগটি তৈরি হচ্ছে সেটি অত্যন্ত শুভ এবং ফলপ্রদায়ী। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা দুর্গার জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। সবার প্রথম জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মহালয়া এবং সূর্যগ্রহণ কবে পড়েছে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে চৌঠা আশ্বিন চোদ্দোশো বত্রিশ ইংরাজির একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার দিন পড়েছে মহালয়া এবং ওই দিনই সংঘটিত হতে চলেছে এবছরের প্রথম সূর্যগ্রহণ, যেটি খণ্ডগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। গ্রহণ স্পর্শ হচ্ছে রাত্রি এগারোটায়, গ্রহণ মধ্য হচ্ছে রাত্রি একটা বেজে বারো মিনিটে, গ্রহণ সমাপ্তি হচ্ছে রাত্রি তিনটে বেজে চব্বিশ মিনিটে, গ্রহণ স্থিতি হচ্ছে চার ঘন্টা চব্বিশ মিনিট।
যেহেতু এটা রাত্রিবেলায় হচ্ছে তাই ভারতবর্ষে দৃশ্যমান নয়, তবে ভারতবর্ষে দৃশ্যমান না হলেও অমাবস্যা এবং পূর্ণিমার মতো এই গ্রহণের প্রভাব কিন্তু সকল ভারতবাসীর ওপরই পড়বে। রাশি হিসাবে যেমন কিছু কিছু রাশির ব্যক্তির ক্ষেত্রে এই গ্রহণটি অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসবে, ঠিক সেরকমভাবেই কিছু কিছু রাশির জন্য এই গ্রহণটি কিন্তু ক্ষতিকর। তাই গ্রহণের বিধিনিষেধগুলো সকলেরই মেনে চলা উচিত। এই গ্রহণ যেহেতু অদৃশ্য, তাই এর সূতক সময় গ্রাহ্য হবে না। তাই গ্রহণের সময়টুকু বাদ দিয়ে আপনারা পুজো পাঠ অবশ্যই করতে পারেন। এই দিন মাতৃপক্ষের সূচনা হয়, তাই এই দিন মা দুর্গার পুজো অবশ্যই করবেন তার প্রিয় ফুল দিয়ে, এবং তার সাথে সাথে যদি সেই গাছের শিকড়টি আপনারা ধারণ করতে পারেন তবে আপনাদের জীবনের যাবতীয় বাধা বিপত্তি দূর হয়ে যাবে মায়ের আশীর্বাদে। মা দুর্গা স্বয়ং আপনাকে এবং আপনার পরিবারকে রক্ষা করবেন। মা দুর্গা অত্যন্ত প্রিয় এই ফুলটি হচ্ছে নীল রঙের অপরাজিতা, বা যে ফুলকে আমরা নীলকণ্ঠ বলে জানি। এই ফুলটি শুধুমাত্র মা দুর্গারই নয়, দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল। নবরাত্রি চলাকালীন সময়কালে মা দুর্গাকে এই নীলকণ্ঠ ফুল দিয়ে অবশ্যই পুজো করবেন। এই ফুল দিয়ে পুজো করলে জীবন অপরাজেয় হয়ে থাকে। এই ফুলের গাছটি যে বাড়িতে থাকে সেই বাড়িতে কোনো রকম বাস্তু দোষ হয় না। মহালয়ার দিনে মা দুর্গার পুজো আপনারা এই বিশেষ ফুলটি দিয়ে করুন। শুধুমাত্র তাই নয়, আপনার ঠাকুরের সিংহাসনে যা যা দেবদেবী রয়েছেন তাদের সবার শ্রীচরণে এই নীলকণ্ঠ ফুল অর্পণ করতে পারেন। সমস্ত দেবী এবং দেবতাদের অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে এই নীল রঙের অপরাজিতা ফুল। এর সাথে সাথে আপনারা মহালয়ার এই তিথিতে এই গাছের শিকড় ধারণ করুন। মহালয়া এবং সূর্যগ্রহণের এই যে সংযোগ, এই সংযোগে বাড়িতে একটি নীলকণ্ঠ অপরাজিতা ফুলের গাছ লাগানো অত্যন্ত শুভ। সেটি যদি নীল রঙের অপরাজিতা ফুলের গাছ হয় তবে তো আরও ভালো ফল আপনারা পাবেন। তুলসী গাছের মতোই সনাতন ধর্মে নীল রঙের অপরাজিতা ফুলের গাছের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই গাছটি অত্যন্ত পবিত্র বলে মানা হয়। তাই আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে অথবা উত্তর পূর্ব কোণে আপনারা বাড়ির বারান্দায় বা ব্যালকনিতে এই গাছটি অবশ্যই লাগাতে পারেন। এই দিনে বৃক্ষ ছেদন করা যায় না, বৃক্ষরোপণ করা অত্যন্ত শুভ। তাই মহালয়া তিথিতে আপনারা এই গাছটি লাগাতে পারেন। যখন আপনারা গাছটি লাগাবেন সেই সময় গাছের যে শিকড়, সেখান থেকে দেখবেন ছোট ছোট পাতলা পাতলা মূল বেরিয়ে রয়েছে। সেখান থেকে এ একটি বা দুটি মতো ছোট্ট মূল আপনারা ছিঁড়ে নেবেন, সেইটুকুই যথেষ্ট।
মূলটি ছিঁড়তে গিয়ে দেখবেন গাছটির যাতে কোনো রকম ক্ষতি না হয়, কারণ মহালয়া তিথিতে গাছ খারাপ করলে চলবে না, বরঞ্চ বৃক্ষরোপণ করতে হবে। আপনার বাড়িতে সেদিন নীলকণ্ঠ ফুলের গাছ লাগাবেন এবং গাছ লাগানোর সময় সামান্য পরিমাণ শিকড় থেকে একটুখানি ছিঁড়ে নেবেন। যদি কোনো কারণে গাছ লাগানো সম্ভব না হয় তাহলে আপনারা এই শিকড়টি ধারণ করার চেষ্টা অবশ্যই করবেন। সেই শিকড়টি নিয়ে আপনি চলে আসবেন আপনার বাড়ির ঠাকুর ঘরে এবং তার আগে সেই শিকড়টি ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন এবং গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর সেটি লাল চন্দন সহযোগে মায়ের শ্রীচরণে অবশ্যই নিবেদন করবেন। আপনার ঠাকুরের সিংহাসনে মাতৃশক্তি যে রূপে বিগ্রহ বা আলেখ্য থাকুক না কেন, সেইখানে লাল চন্দন সহযোগে সেই শিকড়টি অবশ্যই নিবেদন করবেন। তার আগে বলে রাখি যে মহালয়ার দিনটি শুরু কিন্তু দেবী দুর্গার নাম নিয়েই করবেন। এই দিন খুব সকাল সকাল পারলে অবশ্যই ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে মনে মনে মাকে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন এবং মাকে মনে মনে বলবেন, মা দুর্গা সহায় হও, আমার পরিবারের মঙ্গল করো। আপনি যদি আপনার দিনের শুরুতেই মা দুর্গার নাম নিয়ে শুরু করেন তাহলে মা দুর্গা অবশ্যই আপনাকে রক্ষা করবে, আপনার সহায় হবে এবং আপনার কেউ কোনো রকম ক্ষতি করতে পারবে না। এরপর ভূমি মাতাকে প্রণাম করেই মাটিতে নামবেন। ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বিশেষ করে বাড়ির সদর দরজাও কিন্তু এই দিন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নর পর সকাল সকাল স্নান সেরে নেবেন। এই দিন গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে, তাই পারলে অবশ্যই এই দিন গঙ্গা স্নান করুন, পিতৃতর্পণ করুন, নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষকে দান করুন। দানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। যদি আপনাদের পক্ষে গঙ্গা স্নান সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান সেরে নিতে পারেন, তবে স্নানের জলে সামান্য আপনারা কালো তিল মিশিয়েও স্নান করতে পারেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে আপনারা চলে আসবেন আপনাদের বাড়ির ঠাকুর ঘরে এবং সেই শিকড়টিও সঙ্গে নিয়ে আসবেন। গ্রহণের যে নিয়ম বিধিগুলি রয়েছে, বিশেষ করে খাদ্য খাবারের যে বিধিনিষেধ রয়েছে সেগুলো অবশ্যই কিন্তু পালন করবেন। শিকড়টি ধারণ করার আগে পর্যন্ত আপনারা কোনো রকম খাবার গ্রহণ করবেন না। উপবাস রেখেই শিকড়টি ধারণ করার অবশ্যই চেষ্টা করবেন। এই দিনে অবশ্যই পিতৃতর্পণ করা উচিত এবং অবশ্যই কর্তব্যের মধ্যে পড়ে এটি। তাই পিতৃপুরুষদের আশীর্বাদ লাভের জন্য পিতৃতর্পণ কিন্তু দেবীপক্ষের সূচনাকালের প্রথম একটি বিশেষ কর্ম, তাই সেই কাজটি কিন্তু অবশ্যই করবেন। সকালে যখন আপনারা পুজো দেবেন তখন মা দুর্গার চরণের কাছে আপনারা সেই শিকড়টি রেখে দেবেন এবং প্রদীপ ধূপকাঠি প্রজ্বলন করে নৈবেদ্য নিবেদন করে মায়ের প্রিয় ফুল মাকে নিবেদন করে মায়ের পুজো আরাধনা করবেন। এই শিকড়টি মায়ের চরণের কাছে থাকতে দেবেন কিছুক্ষণ, তবে সূর্যাস্তের আগে সেই শিকড়টি সংগ্রহ করবেন সেখান থেকে।
এবং লাল রঙের একটি শালু কাপড়ে খুব ভালো করে বেঁধে লাল সুতো দিয়ে ভালোভাবে গিঁট দিয়ে একটি ছোট্ট পুটুলি তৈরি করে নেবেন। ছেলেরা সেই শিকড়টি ধারণ করবে ডান হাতে এবং মেয়েরা এই শিকড়টি বাম হাতে ধারণ করবেন। তাছাড়া কোমরে বা গলাতেও ধারণ করতে পারেন। যদি কোনো কারণবশত শিকড় ধারণ করার অসুবিধা থাকে, সেক্ষেত্রে আপনারা সেই লাল শালু কাপড়ে মুড়ে যে শিকড়টি নিজের মানি ব্যাগ বা পার্সেও রাখতে পারেন। কারণ আপনি যখন বাড়ির বাইরে যাবেন তখন আর কিছু থাকুক বা নাই থাকুক, আপনার সাথে আপনার পার্স কিংবা আপনার মানিব্যাগ তো অবশ্যই থাকবে। তাই যদি কোনো কারণবশত শিকড় নিজ শরীরে ধারণ করতে অসুবিধা হয়, তাহলে আপনারা নিজেদের পার্স বা মানিব্যাগেও এই শিকড়টির যে পুটুলিটি সেটি রাখতে পারেন। এই শিকড়টি আপনাকে সমস্ত রকম বাধা বিপত্তি থেকে রক্ষা করবে, আপনার সংসারে অর্থ প্রাপ্তির যোগ তৈরি করবে, গৃহের সমস্ত নজর দোষ বাস্তু দোষ দূর করবে। মা দুর্গার আশীর্বাদে প্রচুর অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে। এই উপায়টি করবার সময় কিছু কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। এক, সেটি হচ্ছে যখন আপনারা এই শিকড় ধারণ করবেন বা যখন নীলকণ্ঠ ফুলের গাছটি থেকে শিকড়টি সংগ্রহ করবেন, এই দুটি সময় যেন আপনাকে কেউ না দেখতে পারে। অর্থাৎ এই কাজটি করতে হবে আপনাকে গোপনে। আপ ভোরবেলা করতে পারেন এবং যখন শিকড়টি ধারণ করবেন তখন যেন আপনার বাড়ির আপনার লোকজন ছাড়া বাইরের অন্য কেউ যেন আপনাকে এই কাজটি করতে না দেখে, অর্থাৎ কিন্তু গোপনে করতে হবে। তাহলেই আপনারা এই শিকড় ধারণের খুব ভালো ফল পাবেন। এই শিকড় ধারণের পর কোনো রকম মৃত ব্যক্তির বাড়ি বা শ্মশান বা নির্জন কোনো স্থানে একদম আপনারা একা যাবেন না। এই শিকড়টি ধারণ করার পরে মঙ্গলবার এবং শনিবারে আমিষ জাতীয় খাবার ভুল করেও গ্রহণ করবেন না। যেদিন আপনারা এই শিকড়টি ধারণ করবেন, অর্থাৎ মহালয়া এবং সূর্যগ্রহণের সংযোগের এই যে দিনটি, এই দিন কোনো প্রকার আমিষ জাতীয় খাবারও বা পোড়া জাতীয় খাবার বা নেশা জাতীয় কোনো রকম জিনিস ভুল করেও গ্রহণ করবেন না। এই যে শিকড়টি আপনাদের সাথে রাখলেন, এটি আপনি রাখবেন কার্তিকী অমাবস্যা পর্যন্ত, অর্থাৎ মহালয়ার দিন থেকে কার্তিকী অমাবস্যা এক মাস পর্যন্ত আপনারা এই শিকড়টি নিজের কাছে রাখবেন। এর ফলে দেখবেন অত্যন্ত ভালো সুফল পাবেন। নবরাত্রি আপনার জীবনে অত্যন্ত ভালো সুদিন নিয়ে আসছে, আপনার ভাগ্যের এক বিরাট পরিবর্তন ঘটতে চলেছে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা দুর্গার জয়। রাধে রাধে।